শ্রীজিকে আজকে থেকে এই আয়রনের সিরাপটা খাওয়ানো হবে। হসপিটাল থেকে দিয়ে গেছে, বলেছে সপ্তাহে দুদিন খাওয়াতে, আবার কীবার কীবার খাওয়ানো হবে সেটাও বলে গেছে, সোমবার আর বৃহস্পতিবার। তো শ্রীজিকে খাওয়াবো, বলেছে দশ ফোঁটা করে খাওয়াতে, বলেছে খাওয়ানোর আগেও একটু জল খাইয়ে নিতে, ওষুধটা খাওয়ানোর আগে আর খাওয়ানোর পর। আগে জলটা খাইয়ে নি, বলেছে বেশি বেশি করে জল খাওয়াতে যেদিন ওষুধটা খাবে। তোমাদের বাচ্চাদেরকে যে আয়রন ওষুধটা খাওয়াও সেই ওষুধটা এইটাই কি অন্য কিছু তোমরা জানিও। শ্রীজিকে তো খাওয়ানো হয়নি, এক বছর পর্যন্তই খাইয়েছিলাম, ওইটা ডক্টর পরামর্শে, আর এটা হসপিটাল থেকে দিয়েছে, বলছে এটা বলেছে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত খাওয়াতে। কয় দাও খুলবো, সিলটা কাটবো। এই দাও কাটবো, সিলটা কাটবো, দাও বাবা। দেবে না? দাও আমি সিলটা কাটি। চামচে করে খাবে তো? খাবে তো? কয় দাও দেখি কি আছে, দেখি না কি বদমাস। Thank you, খুব ভালো মেয়ে। দাঁড়াও সিলটা কাটি। হ্যাঁ দশ ফোঁটা নিতে বলেছে, এখানে ড্রপ আছে, বলেছে দশ ফোঁটা এখান থেকেই নিয়ে নেবে, আর আলাদা করে করতে হবে না। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ফোঁটা হয়ে গেছে। দাঁড়া হ্যাঁ করো। হুম ভালো ভালো তো, গুড গার্ল। দেখেছো আমার শ্রীজি কেমন খেয়ে নিল ওষুধটা? না একটু জল খেয়ে নে। জল খেতে বলেছি, মুখটা ভালো হয়ে যাবে। দেখ ওষুধটা মনে হয় একটু কষা কষা মতন, তেতোও নয়। শ্রীজি গুড গার্ল, হাততালি দিয়ে দাও, হাততালি দাও, তুমি তো গুড গার্ল। দিকে যাবে তো মাম্মা? কোন দিকে যাবে? ছাদে যাবে না বাইরে দোকান দৌড়ে যাবে? কোন কোথায় বলো, মুখে আঙুল দেখালে তো বুঝতে পারবো না। ছাদে যাবে, উপর ছাদে যাবে না দোকান দৌড়ে যাবে? কোন দিকে মুখে বলো, কোন দিকে বলতে পারছো না? চেষ্টা করো। দোকান দৌড়ে যাবে? সবাই তো হুঁ, দোকান দৌড়ে না ছাদে বলো, বলো কোথায় যাবে? ছাদে, ছাদে, ছাদে যাবে। আর যেই দোকানদারে বললে তখনও ঘাড় নাড়ছ। কোথায় যাবে বলো, কোন দিকে?
কোথায় যাবে দেখি। জুতো পরানো হয়ে গেছে, চলো। পাকা মেয়ে, দেখো খিমচে কি করেছে, মুখের অবস্থাটা আউ হয়ে গেছে। কে আউ করে দিয়েছে? হুম, দুষ্টু। কে দুষ্টু? কে আউ করেছে? এই যে এই যে এই যে এই যে এই যে খিমচে দিয়েছে তো আমাকে। আম করতে নেই তাই না? তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি তো ভালো মেয়ে। হ্যাঁ, তুমি তো শোনো আমি। তুমি একটা আমাকে হামি দাও। হ্যাঁ, ওইটাকে এদিকে শ্রীজি কোনটা? শ্রীজি, হ্যাঁ। তোমার মাম্মাম কই? তোমার মাম্মাম কই? ও দাঁড়ি হয়ে যাচ্ছে বেড়াতে যাওয়া। বড্ড কোয়েশ্চেন করে। দেখি কোন দিকে যায়, দোকান ধরে যায় না ছাদে যায়? চলো দেখি কোন দিকে যাবে বলো। চলো আসতে। কোন দিকে যাবে, দোকান ধরে না ছাদে? কোন দিকে? কোথায় যাবে? ছাদে যাবে তুমি? ছাদে যাবে? দোকান ধরে যাবে না? হ্যাঁ, একা একা যেতে পারবে? পারবে? চলো দেখি। ওয়ান টু করে গোনো। হুম, ওয়ান টু, হুম, থ্রি ফোর ফাইভ। দাদুকে টাটা করে দাও। বলে ছাদে যাচ্ছি, ছাদে।
তুমি ডান হাতে দিয়েছো, আমি বাঁ হাতে দিয়েছি।
হুম, আস্তে দেখে চলো, সামনে দেখে চলো, চলো। হুম, মাথায় লেগে যাবে। ছাদে মনে হয় এখনো রোদ আছে জানিস। চ আমার হাতটা ধর এবার, চলো আমার হাতটা ধরে চলো। One two three four five six seven eight nine ten. দরজা খুলতে হবে তো? হালকা রোদ আছে ওখানে। সূর্যি মামা এখনো যায়নি।
দেখি তো অ্যালোভেরাটা কেমন আছে। ছাদে তো আসাই হয়নি, সে বৃষ্টি হচ্ছিল, গাছ বসানোর পর থেকে সে বৃষ্টি হয়ে যাচ্ছিল, আমাকে আর জল দিতেই হয়নি। গাছটা কেমন কালো কালো লাগছে না? হুম, নরম হয়ে গেছে। হ্যাঁ রে, এটা জল পেয়ে বেশি নরম হয়ে গেছে। হাত দিস নি, হাত দিস নি, তোমাকে হাত দিতে হবে না, তা বড্ড জল পেয়ে গেছে না, গাছ বসানোর পরই একদম প্রত্যেক দিন জল হচ্ছিল। বুঝতে পারলে কোথায় আসবে বলে মেয়েটা বললো, ছাদে চলে এলো। জল পড়েনি? জল পড়ছে না? ওটা খোলা যায় না মা, ওটা খোলা যায় না, দেখ প্রচুর টাইট। ইরে খোলা যাচ্ছে কিন্তু জল নেই। এটা তো ডাইরেক্ট কলের জল, একটু একটু জল পড়ছে। মামাম এখানে রোদ আসছে তো গরম হচ্ছে, নিচে চলো, দোকান ধরে যাবো, এসো, নিচে যাবো, এসো মাম্মা। একটু পরে ছাদে আসবো, একটু পরে ছাদে আসবো। এখন রোদ আছে, দেখ হালকা রোদ আছে, চলো নিচে যাবো, এসো। এখনো দেখো সূর্যি মামা ওই দেখো দেখা যাচ্ছে, চলো। নামতে পারবে? হ্যাঁ কাকা, নামতে পারবে? ছাদের রোদ, এখানেই একটু হাঁটা চলা করে নাও, একটু হাঁটা চলা করে নাও, এখানে এখানে হাঁটা চলা করে নাও। হুম হুম সূর্যের তাপ কমতে শ্রীজি আবার চলে এসছে ছাদে। শ্রীজি তো ছাদে থাকলে খুব ভালো থাকে, নিচে ঘোরাফেরা করতে পারে না, তা রাস্তা বলে ছাড়ি না, আর ছাদে একদম ফাঁকা মাঠ পায়, এদিক ওদিক ছুটে বেড়ায়, চোখে চোখে রাখতে হয়।